তাহলে ওই বারো নেতা হলো কানে এক নেতা শ্রবণ করে একজন দুই কান মিলে একজন চোখে দুই নেতা একজন কাছে দেখে আর একজন দুধ দেখে কাছে যেটা দেখে চর্মচোখ আর দূরে দেখে সেটা দ্বীপ চক্ষ হইতে পারে আবার তৃতীয় চক্ষ হইতে পারে একাধিক সিস্টেম সাধু পারে থাকতে পারে আস তাহলে দুজন পাইলাম কানে একজন চোখে দুইজন তিনজন হলো নাকে আছে তিনজন নেতা একজনে গ্রাম নেয় একজনে শ্বাস নেয় আর একজনে শুভ শুভ বলে দেয় শ্বাস যে নেয় সে তো না কিভাবে আমরা বুঝবো মানুষ যখন গোমায় শ্বাস কিন্তু নাকে নেয় তখন কিন্তু দুর্গন্ধ বুঝে না বুঝে ঘুমন্ত মানুষ দুর্গন্ধ বুঝতে পারবে তাহলে বোঝা গেল যে ঘ্রাণ নাই ও এখন নাই আর যে আছে